ভোরের স্নিগ্ধ আলোয় গ্রাম্য উঠোনে ভেসে আসছে কলা পাতার গন্ধ, হাঁড়ি থেকে উঠছে ধোঁয়া। আজ নতুন বউয়ের প্রথম সকাল। শাশুড়ি শ্বশুর অবাক হয়ে তাকিয়ে আছেন, এত ভোরে এমন আয়োজন আগে কখনো দেখেননি। সবাই মনে মনে ভাবছে, এই মেয়েটি কি তবে ঘরটিকে নতুন করে সাজাবে? বৌমা, আজ ভোরে উঠেই দেখি উঠোনে কলা গাছের পাতা কেটে সাজাচ্ছিস, হাঁড়িতে আগুন জ্বালাচ্ছিস, আবার পিঠার মিশ্রণও তৈরি করছিস। এত সকালে উঠে এত কাজ করছিস কেন মা? তোকে তো কেউ কিছু বলেনি। আমি ভেবেছিলাম আজ তোকে ঘুমোতে দেব। মা, এই ঘরে আজ আমার প্রথম সকাল। মনে হল যদি সবাই ঘুম থেকে উঠে দেখে আমি অলসভাবে বসে আছি, তবে কেমন দেখাবে? তাই ভোরে উঠে ভেবেছি ঘরের কাজ নিজের হাতে শুরু করি। নতুন ঘরের জন্য কিছু একটা করি, তাহলে আমারও ভালো লাগবে আর তোমরাও খুশি হবে। আরে বাবা, তোকে তো আমি বলেছিলাম এই ঘরে তুই যেন মেয়ের মতো থাকিস, কাজের জন্য কষ্ট করতে হবে না। তুই যে এমন আন্তরিকভাবে ঘরের দায়িত্ব নিচ্ছিস, এতে আমার বুক ভরে যাচ্ছে। দেখছি কলাপাতায় পিঠা সাজিয়ে ফেলেছিস, যেন মেলা বসেছে উঠোনে। হ্যাঁ মা, ছোটবেলা থেকেই মায়ের সাথে গ্রামের পিঠাপুলি বানানোর উৎসবে যোগ দিতাম। মা শিখিয়েছিল, যেখানে যাস নিজের হাতের রান্না দিয়ে মন জয় করে নিস। তাই ভেবেছি আজ প্রথম দিনেই তোমাদের জন্য নিজের হাতে কিছু বানাই। আহা, তোর হাতের ঘ্রাণটাই আলাদা। রান্না না হলেও শুধু সাজানোর ভঙ্গি দেখেই বোঝা যায় তুই কাজটা মন দিয়ে করিস। তুই এলে আমাদের এই মাটির ঘরটা যেন আবার নতুন করে বাঁচতে শুরু করেছে। জানিস বউ, মেয়েরা ঘরে আলো হয়ে আসে, তুই এসেই সেটা সত্যি করে দেখিয়েছিস। মা, তোমার এই কথাগুলো শুনে আমার বুক ভরে গেল। আমি ভেবেছিলাম শাশুড়ির সাথে মানিয়ে নিতে হয়তো সময় লাগবে, কিন্তু তুমি আমাকে যেভাবে ভালোবাসায় জড়িয়ে ভরেছ, আমি মনে করছি যেন আবার আমার নিজের মায়ের কোলে ফিরে এসেছি। বৌমা, আমি তো সবসময় ভেবেছি আমার ঘরে কেমন বউ আসবে। মনের মধ্যে ভয়ও ছিল যদি খিটখিটে স্বভাবের হয়, কিন্তু তুই আসার পর মনে হচ্ছে আমি স্বপ্নেও এর চেয়ে ভালো কিছু চাইতে পারতাম না। তোর জন্য আজ সত্যিই আমার মনটা আনন্দে ভরে গেছে। মা, আমি চেষ্টা করব তোমার প্রত্যাশার চেয়েও বেশি কিছু করতে। তোমার মুখে হাসি থাকাটাই আমার আসল শান্তি। আমি চাই তোমরা যেন সব সময় আমাকে আপন করে পাও, আর কখনোই মনে না হয় আমি বাইরের মানুষ। আচ্ছা শোন, আজ দুপুরে আমাদের কিছু আত্মীয় আর গ্রামপাড়ার কয়েকজন আসবে। সবাই শুনেছে নতুন বউ এসেছে, তাই দেখতে আসছে। তুই যদি নিজের হাতে রান্না করে দিস, তারা খুশি হয়ে আশীর্বাদ করবে। আমারও বুক ভরে যাবে। সবার সামনে বলতে পারবো, আমার বউ যেন আমার ঘরের গর্ব।
নিশ্চয়ই মা, আমি নিজের সাধ্যমতো সব আয়োজন করব। তবে একটা অনুরোধ, তুমি আমার পাশে থেকো। আমি একা কাজ করলে হয়তো ভয় পাব, ভুলও হতে পারে। তুমি যদি আমাকে সাহস দাও আর আশীর্বাদ করো, তবে আমি বিশ্বাস করি আজকের দিনটা আমাদের সবার জন্য স্মরণীয় হয়ে যাবে। শোনো, আজ ভোরে ঘুম ভাঙতেই দেখি আমাদের নতুন বউ উঠোনে আগুন জ্বালিয়ে কলাপাতায় পিঠা বানাচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম। ভাবছিলাম আজ তাকে একটু বিশ্রাম নিতে বলবো, অথচ সে নিজে থেকেই সব কাজে নেমে পড়েছে।
তাই নাকি? আমি জানতাম মেয়ে ভদ্র আর শান্ত, কিন্তু এত পরিশ্রমী আর যত্নশীলা হবে ভাবতেই পারিনি। সত্যি বলতে কি, আমার মনে হচ্ছে আমাদের ঘর যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে।
হ্যাঁ গো, বৌমা এক একটা কাজ করে আর আমাকে বলে, মা তুমি শুধু খুশি থেকো, আমি সব সামলাব। শুনে আমার বুক ভরে যায়। আমার তো মনে হয় এ মেয়ে আমার মেয়ে হয়েই জন্ম নিয়েছে।
আমারও তাই মনে হয়। এমন আন্তরিকভাবে কাজ করে আর কথা বলে যেন নিজের মানুষ। মেয়ে যদি শ্বশুরবাড়িতে গিয়েও এভাবে সবার মন জয় করে নেয়, তবে সংসার ফুলে ফেপে উঠবেই।
আজ দুপুরে কয়েকজন আত্মীয় আসবে বলেছিলাম। ভাবছিলাম কিভাবে আপ্যায়ন করব, কিন্তু বউ নিজেই বলল, মা তুমি দুশ্চিন্তা করো না, আমি রান্না করব। শুনে তো আমার চোখ ভিজে এলো।
এটাই আসল সুখ। বউ ঘরে এলে শুধু রান্নাবান্না নয়, তার ভালোবাসা দিয়েই ঘর আলোকিত হয়। আজ দেখছি তোরও মনে শান্তি এসেছে, আমিও যেন নতুন করে বাঁচছি।
হ্যাঁ, এতদিন ভেবেছি বার্ধক্যে এসে সংসারে শুধু ঝামেলাই থাকবে, কিন্তু আজ মনে হচ্ছে আমরা আবার নতুন করে শুরু করছি। আমাদের বউটা যেন আল্লাহর দান।
একদম ঠিক বলেছ। আমি গ্রামে সবাইকে গর্ব করে বলবো, আমার ছেলের বউ শুধু ঘর সামলায় না, আমাদের মনও সামলায়। এমন বউ পাওয়া সত্যিই সৌভাগ্যের বিষয়।
তুমি জানো, ও আমাকে মা বলে ডাকলেও ওর ডাকের মধ্যে আসল মমতা আছে। আমি বুঝতে পারি ও সত্যি আমাকে মা হিসেবেই মানে। এর চেয়ে বড় আশীর্বাদ তো আর কিছু হতে পারে না।
তাহলে ঠিক করো, আজ বিকেলে যখন সবাই আসবে, আমরা বউকে সামনে বসিয়ে দিব। সবাই যেন দেখে আমাদের নতুন বউ শুধু ঘরের গৌরব নয়, আমাদের আনন্দের উৎসও। আজ ভোরে যখন উঠোনে এলাম, দেখি তুমি আগুন জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছ। আমি তো অবাক। ভাবছিলাম হয়তো প্রথম দিন তুমি একটু দেরি করে ঘুম থেকে উঠবে, কিন্তু তুমি এত ভোরে উঠে এত কাজ শুরু করলে কেন? আমি তো চাই তুমি একটু বিশ্রাম নাও।
শোনো, এটা আমার প্রথম সকালে এই ঘরে। আমি চাইনি কারো চোখে আমার আলস্য ধরা পড়ুক। মনে হলো যদি ঘুমিয়ে থাকি তবে ভালো লাগবে না, তাই ভোরেই উঠে নিজের হাতে রান্না শুরু করেছি। তোমাদের মুখে হাসি দেখাটাই আমার সবচেয়ে বড় শান্তি।
তুমি জানো, মা আমাকে যখন বলল তুমি নিজের হাতে কলাপাতায় পিঠা সাজিয়েছ, তখন আমি বুক ভরে গিয়েছিল।
আমি চাইছিলাম এমন একজন জীবনসঙ্গী যে শুধু আমার নয়, পুরো সংসারকে নিজের মনে করবে। তুমি সেই আশা পূর্ণ করেছ।
তুমি যদি পাশে না থাকতে, তবে আমি এতটা সাহস পেতাম না। তোমার সমর্থন আমাকে শক্তি দেয়। আমি চাই তোমার মা বাবাকে ঠিক তেমনই যত্ন করি, যেমন আমি আমার মা বাবাকে করেছি।
আমার বাবা মা অনেকদিন ধরে বলে আসছিলেন, বউ ঘরে এলে সংসার পূর্ণ হবে। সত্যি বলতে কি, তোমার আসার পর আমি বুঝেছি ঘর সত্যি আলোকিত হয়ে গেছে। মা আজ আমাকে বলেছেন, তুমি নাকি তাকে বারবার বলেছ, মা তুমি শুধু খুশি থেকো। এটা শুনে আমার গর্বে বুক ভরে গিয়েছে।
তুমি জানো, আমি ছোটবেলা থেকেই ভেবেছি শ্বশুরবাড়ি মানে শুধু দায়িত্ব নয়, ভালোবাসার জায়গা। যদি আমি এখানে সবাইকে খুশি রাখতে পারি, তবে মনে করব আমি আমার কর্তব্য ঠিকমতো করতে পেরেছি।
তুমির মুখে এই কথা শুনে আমি আরও আশ্বস্ত হলাম। আমি চাই না তুমি কখনো একা বোধ করো। যদি কোনো সমস্যা হয়, আমাকে অবশ্যই জানাবে। আমি চাই আমরা একে অপরকে সব সময় সমানভাবে বুঝি।
যদি তুমি আমার পাশে থাকো, তবে আমি কোনো কষ্টকেই কষ্ট মনে করব না। তোমার স্নেহ আর ভরসাই আমার সবচেয়ে বড় সম্পদ। আমি শুধু চাই তোমার সাথে হাসি আনন্দে জীবনটা কাটাতে।
আচ্ছা শোনো, আজ দুপুরে আত্মীয়রা আসবে। মা বললেন তুমি রান্নার দায়িত্ব নিয়েছ, কিন্তু আমি চাই তুমি বেশি কষ্ট করো না। আমি অতিথিদের সাথে সময় কাটাবো, তুমি শুধু যেটা পারো করো। বাটিটা আমরা একসাথে সামলাবো।
না, কষ্ট হবে না। তোমরা পাশে থাকলেই সব সহজ হয়ে যায়। আজ যদি সবাই খেয়ে আশীর্বাদ করে যায়, তবে সেটাই হবে আমার জীবনের প্রথম সাফল্য। আমি চাই আজকের দিনটা আমাদের সংসারের জন্য মনে রাখার মতো হয়ে থাকুক। উঠোন জুড়ে অতিথিদের হাসি আনন্দ, কলাপাতার পিঠার গন্ধ আর নতুন বউয়ের আন্তরিকতায় বাড়ি যেন উৎসবে ভরে উঠল। শাশুড়ি শ্বশুরের আশীর্বাদ, স্বামীর ভালোবাসা আর সবার প্রশংসা পেয়ে নতুন বউয়ের চোখে আনন্দের অশ্রু চিকচিক করল। সেই দিন থেকেই গ্রামে সবাই বলতো, ঘর যদি এমন বউ পায়, তবে সংসারটা সত্যিই স্বর্গ হয়ে যায়।